প্রিয় দর্শক, আজ রাশিদা আপা আমাদেরকে বানিয়ে দেখাবেন কাঁচকি মাছের শুটকি ভুনা দিয়ে পটলের বড়া। চলুন শুরু করি। প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সবাইকে। আজ আমরা এসেছি সিরাজগঞ্জের রায়গঞ্জ উপজেলার পুল্লা গ্রামে। এখানে আজ আপনাদের দেখাবো গ্রামীণ জীবনের পরতে পরতে জড়িয়ে থাকা বৈচিত্র্যময় রন্ধন সংস্কৃতি। সুজলা সুফলা এই পুল্লা গ্রামের নামটা যেমন সুন্দর, গ্রামের জীবনধারাও তেমনি ছায়া ঢাকা, মায়ামাখা। প্রিয় দর্শক, পটলচেরা চোখের রূপ বর্ণনা পড়েছেন, শুনেছেন, সেই চোখের অধিকারিণীকে দেখেছেনও নিশ্চয়ই। পটলচেরা চোখের মতো পটলচেরা খাবারও খেয়েছেন অবশ্যই। কিন্তু সেই পটলের পেটে কি কাঁচকি মাছের শুটকি ভুনা ছিল? ভুনা ভরা সেই চেরা পটল কি তেলে ভাজা ছিল? এখানেই তো আমাদের আজকের রাঁধুনির মুন্সিয়ানা। প্রিয় দর্শক, আজ রাশিদা আপা আমাদেরকে বানিয়ে দেখাবেন কাঁচকি মাছের শুটকি ভুনা দিয়ে পটলের বড়া। চলুন শুরু করি। আপা, চলেন শুরু করি।
জি আপা। আপা আপনি পটল ছিলাইতে লাগেন।
হ্যাঁ, কাজের ভাগাভাগি। আমি ছিলছি পটল আর রাশিদা আপা কুচি করছেন আলু। কুচি করাই আলু লাগবে শুটকি ভুনা করতে। পটল হচ্ছে শশা ও ক্ষীরা জাতীয় গ্রীষ্মকালীন সবজি। ইংরেজিতে বলে পয়েন্টেড গোয়ার্ড আর বৈজ্ঞানিক নাম ট্রিকোস্যান্থেস ডিওইকা। শুধু তরকারি নয়, স্যুপ থেকে শুরু করে মিষ্টান্ন পর্যন্ত নানা রকম খাবার বানানো যায় উপাদেয় পটল দিয়ে। আলু কুচি শেষ করে রাশিদাপা কুচি করছেন পেঁয়াজ।
আপা হয়েছে পটল ছিলা?
এই তো আপা হয়ে গেছে। এটা কি সিদ্ধ হবে?
জি সিদ্ধ হবে।
পটলগুলো সেদ্ধ হচ্ছে কড়াইয়ের গরম পানিতে। হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে পটল। রোদে শুকানো কাঁচকি মাছের শুটকি। এগুলো সুবর্ণা কাচকি, ইংরেজিতে বলে গ্যাঞ্জেস রিভার স্প্রাট, বৈজ্ঞানিক নাম কোরিকা সবর্ণা।
এবার মাছটা আলু দিয়ে ভুনা করব, kachki macher shutki.
ভুনা করার আগে শুটকি মাছ ধুয়ে নেয়ার পালা। কড়াইয়ে প্রথমে পরিমাণ মতো তেল, সেই তেলে এবার পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির সাথে কয়েকটা ফালি করে কাটা কাঁচামরিচ, খানিক পরে তেজপাতা। এবার বাটা মশলা, একে একে রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা। অল্প করে পানি দিয়ে কষানো হচ্ছে ভালো করে। মরিচ গুঁড়ার সাথে পরিমাণ মতো হলুদ ও ধনিয়ার গুঁড়া এবং লবণ। কষানো মশলার রংটা বেশ খুলেছে। কষানো মশলায় এবার কাঁচকি মাছের শুটকি। আরও খানিকটা পানি দিয়ে নেড়েচেড়ে এরপর আলুর কুচি।
পুরো মিশ্রণটা ঠিকঠাক নেড়েচেড়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে জাল দেওয়ার পালা।
আপা দেখেন তো লবণটা ঠিক আছে কিনা।
একে তো মাটির চুলায় জাল, তার উপর শুটকি ভুনা, সুস্বাদু না হয়েই যায় না।
আপা লবণ ঠিক আছে, আর মাছটাও সেই মজা।
লবণ দিব না।
পানি শুকিয়ে এলে ঘন ঘন নাড়তে হয় যেন তলায় না ধরে যায়। শুটকি ভুনা এবার নামানোর পালা।
আপা এখনই তো খেতে ইচ্ছে করতেছে,
এখন খাওয়া যাবে না, আগে পটলের পেটে ভরতে হবে, তারপরে ভাইজা তারপরে খাওয়া।
তারপরে খাবো।
খাওয়া।
আরে আমিও বলি।
হ্যাঁ ভরে।
প্রথমে পটলের পেট চিরতে হবে।
এখন শুটকি মাছ পটলের পেটে ভরে দিতে হবে।
কাঁচকি মাছ ও পটল দুটোই পুষ্টিগুণে ভরা। কাঁচকি মাছের শুটকি ভুনা দিয়ে পটলের বড়া খেলে আপনি পাবেন protein, amino acid, mineral, fibre, উপকারী cholesterol, calcium, potassium, magnesium, iron, phosphorus এবং ভিটামিন এ, বি, সি ও ডি। শুটকি ভুনার পুর ভরার আগে কিন্তু পটলের পেটের নরম অংশ ফেলে দিতে হবে।
অপারেশনের পর ডাক্তাররা যেমন ব্যান্ডেজ করেন, সেভাবেই পুরভরা পটলটাকে বাঁধা হচ্ছে সুতা দিয়ে।
আমি বাঁধি আপা, আপনি কড়াই বসাই দেন।
পেটের পুর যেন বের না হয়ে যায় সেজন্যই এই সুতার বাঁধন। গরম কড়াইয়ে আবারও তেল, ভাজতে হবে তো তাই। গরম তেলে ভাজা হচ্ছে সুতাবন্দি পটল। নেড়েচেড়ে উল্টে পাল্টে দেয়া হচ্ছে যেন সব দিকে সমানভাবে ভাজা হয়।
হয়ে গেছে, এখন এটা নামাবো।
হৃদরোগ, যক্ষ্মা, হাড় ও দাঁতের ক্ষয়, পেটের পীড়া, বাড়তি ওজন, শারীরিক দুর্বলতা, রক্তদূষণ, জ্বর, কাশি, লিভার এবং হরমোনের সমস্যা মোকাবেলায় নাকি দারুণ ভূমিকা রাখে কাঁচকি মাছ ও পটলের ঔষধি গুণ। কাঁচকি মাছের শুটকি ভুনা দিয়ে পটলের এই বড়া রাঁধতে লাগে পটল, আলু, কাঁচকি মাছের শুটকি, পেঁয়াজ, কাঁচামরিচ, তেজপাতা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ ও তেল। প্রথমত কাঁচকি মাছের শুটকি ভুনা, দ্বিতীয়ত পটল, তৃতীয়ত তেলে ভাজা বড়া। ভাবতেই জিভে পানি এসে যাচ্ছে। এবার খেয়ে দেখি স্বাদটা কেমন হলো। আপা, সুতাটা খুলতে হবে তো, তাই না?
আপা ধরেন এটা খায়া দেখেন।
আহ, আহ আপা, দারুণ। আপনি একটু খান আপা। কাঁচকি মাছের শুটকি ভুনা দিয়ে পটলের বড়া, নামটা যেমন বড়, স্বাদটাও তেমনি বড়। মুখরোচক এই খাবারের স্বাদ নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে আগামী পর্বে অন্য কোনো মজার আইটেম নিয়ে। সে পর্যন্ত ভালো রাঁধুন, ভালো থাকুন। মজা না আপা?
মজা হয়েছে।